ఊ అంటావా మావా, ఊ అంటావా మావా.
ভারতের দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেত্রী Samantha Ruth Prabhu Pushpa the rise সিনেমার প্রথমবারের মতো আইটেম গানে পারফর্ম করেন তিনি। দুই হাজার একুশ সালে দশই ডিসেম্বর আইটেম গানটির একটি লিরিক্যাল ভিডিও ইউটিউবে মুক্তি পায়। ও আন্তাবা ও আন্তাবা ইউ শিরোনামের এই গান মুহূর্তের মধ্যে আলোচনায় চলে আসে। সামান্তার এই আইটেম গান বিশ্বের সেরা একশো মিউজিক ভিডিওর তালিকায় সবার উপরে জায়গা করে নেয়। তারপর আট থেকে আশি বছর বয়সী মানুষও এই গানে নেচেছেন। জনপ্রিয়তার কথা চিন্তা করে সিনেমাটির দ্বিতীয় পার্ট নির্মাণ করছেন পরিচালক। গত বছরের শুরুতে জানা যায়, দ্বিতীয় পার্টের আইটেম গানে কোমর দোলাতে প্রস্তাব দেন সামান্তাকে, কিন্তু তা ফিরিয়ে দেন এই অভিনেত্রী। সামান্তার প্রস্তাব ফেরানোর পর বেশ কয়েকজন ভারতীয় নায়িকার নাম আলোচনায় উঠে আসে। এ তালিকায় রয়েছে মালাইকা, কাজল আগারওয়াল, দিশা পাটানি, কিন্তু সবই গুঞ্জনে সীমাবদ্ধ রয়েছে। এবার এ তালিকায় যুক্ত হলেন বলিউডের আলোচিত অভিনেত্রী তৃপ্তি দিমড়ি। নিউজ আঠারোর তথ্য অনুসারে গুঞ্জন উড়েছে পুষ্পা টু সিনেমার আইটেম গানে আল্লু অর্জুনের সঙ্গে পারফর্ম করবেন তৃপ্তি দিমড়ি। তবে এ বিষয়ে এখনও আনুষ্ঠানিক কোনো ঘোষণা পাওয়া যায়নি।